হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা শুরু করছি আজকের এপিসোড। তো আজকের এপিসোডে আমি আপনাদের সামনে এমন একটা বিষয় তুলে ধরবো যেটা আসলেই খুবই আশ্চর্যজনক। একজন বিশতম গ্রেডের সাধারণ কর্মচারী, মানে সরকারি কর্মচারী, সে তাই বিশতম গ্রেডে সর্বনিম্ন আট হাজার দুশো পঞ্চাশ টাকা বেসিকে সে সর্বসাকুল্যে বেতন পায় দেখা যাচ্ছে সাড়ে চোদ্দো হাজার, পনেরো হাজার, বা বর্তমান সময়ে পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা ধরলে সে সাড়ে ষোলো থেকে সতেরো হাজার টাকা বেতন পায়। এই সতেরো হাজার টাকা বেতন পেয়ে ঢাকা শহরের বুকে সর্বনিম্ন দশ হাজার টাকা দিয়েও বাসা ভাড়া থাকতে হয়। সে কীভাবে চলে সেই জানে আর উপর আল্লাহ জানে। আর তারপরে আমি আরেকটা জিনিস দেখলাম যে এমপিওভুক্ত যে শিক্ষকরা আছে তারা যে কিভাবে চলে, তারা তো আমাদের থেকেও খুব খারাপ অবস্থায় আছে, মানে সরকারি কর্মচারী যারা আছে তাদের থেকেও খুব খারাপ অবস্থায় আছে। আমি বর্তমান সরকারি চাকরি করি, সরকারি চাকরিজীবী, আমার বর্তমান বেসিক দেখা যাচ্ছে পনেরো হাজার টাকার আশেপাশে। তা সেই অনুপাতে আমি দেখা যাচ্ছে তিরিশ হাজার সামথিং বেতন পাই। তো আমি বাড়িতে ছুটি গেছি, ছুটি যাওয়ার পরে তো দেখলাম, ভাবলাম যে আমি একটু হাই স্কুলে যাই ঘুরে আসি, স্যারদের সাথে একটু দেখা করে আসি, মানে আমি যে স্কুল থেকে লেখাপড়া করছি। তো সেই স্কুলে যে স্যারদের সাথে কথা বললাম, কথা বলে তাদের সাথে মানে একজন সিনিয়র টিচার, মানে একজন ম্যাডামের সাথে কথা বললাম, তাদেরকে মিষ্টি খাইয়ে আসলাম। তারপরে তাদের কাছে ভালো মন্দ জিজ্ঞাসা করলাম। জিজ্ঞাসা করার পরে সেই ম্যাডামকে বললাম যে ম্যাডাম আপনার বর্তমান বেসিক কত, সব কিছু সম্পর্কে জানার পরে তার বেসিক বা তার বেতন টেতন সম্পর্কে জিজ্ঞাসা করলাম যে স্যার আপনার আর কয় বছর আছে, বা ম্যাডাম আপনার আর কয় বছর আছে, আপনার আর কয় বছর চাকরি আছে ম্যাডাম। তো ম্যাডাম বললো আমাকে যে আমার আর চাকরি তিন চার বছর আছে, আমার বেসিক এখন বাইশ হাজার টাকা, তা সর্বসাকুল্যে আপনার বেতন কত আসে? তো সেখান তখন সে বললো যে পঁচিশ হাজার টাকা টাকা এরকম সব দিয়ে। তার মানে আপনি বুঝতে পারছেন যে এমপিওভুক্ত শিক্ষকদের বেতন বাইশ হাজার টাকা বেসিকেও সে তিন বছর পরে অবসরে যাবে, তার বেতন এখন তিরিশ হাজার টাকাও পার হচ্ছে না। মানে আমার বেসিক সাড়ে চোদ্দো হাজার টাকা, তা আমার তিরিশ হাজার টাকা পার হয়ে যাচ্ছে, কিন্তু তার তিরিশ হাজার টাকা পার হচ্ছে না বাইশ হাজার টাকা বেসিকে। অথচ একজন সরকারি চাকরিজীবী যে বাইশ হাজার টাকা যদি কারোর বেতন হয়, তো সে সর্বসাকুল্যে তার পঞ্চাশ ষাট হাজার টাকা বেতন চলে আসে। তাহলে এমপিওভুক্ত শিক্ষকদের বা ওই হাই স্কুল বা কলেজে পিয়ন দপ্তরি যারা চাকরি করে তাদেরই অবস্থা কেমন তাহলে চিন্তা করেন। মানে সরকারি চাকরিজীবীদের যদি এত খারাপ অবস্থা হয়, তাদের অবস্থা আরও খারাপ। তো সেই দিক বিবেচনা করলে দেখা যায় যে এমপিভুক্ত শিক্ষকরা যে কত কষ্ট আছে, তাদেরও তো পরিবার আছে। তো আমি তার যে বয়সটা তুলনা করলাম, সেই বয়সে তার ছেলেপেলে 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 আছে, মানে তাদের নাতিপুতি আছে, তাদেরও বিয়ের উপযুক্ত বয়স হয়ে গেছে। তো সেই বয়সে তার এই বাইশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা দিয়ে, মানে যেটা বেসিক পায় ওইটাই। সরকারি কর্মচারীরা তো বিভিন্ন রকম ভাতা টাতা পায়, একটা ব্যালেন্স বেতন হয়, কিন্তু তাদের যে বেসিকটা ওইটাই, আর কোনো ভাতা টাতা কোনো কিছু নাই। তাহলে তারা কীভাবে চলে? মানে আমার বোধগম্য আসলে হয় না। তাই আমরা তো কষ্টে আছি, আমাদের থেকে আরও বেশি কষ্টে আছে যারা এমপিওভুক্ত শিক্ষক। অথচ এই শিক্ষকই কিন্তু জাতির মেরুদণ্ড।
মানে আজকে একজন সৈনিক হয়েছে, একজন অফিসার হয়েছে, বা যে কোনো কোনো কিছু হয়েছে, একজন বিশেষ ক্যাডার হয়েছে এই শিক্ষকদের ধরেই। আর সেই শিক্ষকরাই আমাদের কম বেতন পায়। আমরা এই শিক্ষকদের দিকেই আমরা ভালো তাকাই না। এই হচ্ছে আমাদের বাংলাদেশ, এই হচ্ছে আমাদের পরিস্থিতি। অন্য অন্য মানে উন্নত দেশে শিক্ষক এবং সৈনিকদের সবথেকে বেশি মানে গুরুত্ব দেওয়া হয়, কারণ একজন হচ্ছে দেশ রক্ষা করে আর একজন হচ্ছে দেশ রক্ষা করার কারিগর তৈরি করে। সুতরাং আমাদের এই উচিত এই শিক্ষকদের দিকে নজর দেওয়া। তো পে কমিশন টিমের কাছে তথা পে কমিশন টিমের চেয়ারম্যান স্যার জাকির আহমেদ স্যারের কাছে বিশেষ বিনীত নিবেদন যে এদের কথা বিবেচনা করে পে কমিশনের কার্যক্রমটা এগিয়ে নিয়ে যাওয়া। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের সবার বিশেষ অনুরোধ, এই এমপিওভুক্ত শিক্ষকদের একটু দিকে তাকান। আর তার সাথে যারা পিয়ন আছে, দপ্তারি আছে, এদের অবস্থা আরও বেশি খারাপ। তো এদের দিকেও একটু বিশেষ নজর দেওয়ার জন্য আমাদের আকুল আবেদন। ভিডিওটা শেষ করছি, দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।